মালয়েশিয়া এয়ারপোর্টে বসছে কিউআর কোড লেন, কমবে মানব পাচার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া এয়ারপোর্টে বসছে কুইক রেসপন্স সিস্টেমের কিউআর কোড লেন। ভবিষ্যতে থাকছে না ম্যানুয়াল পদ্ধতির কাউন্টার এবং অটোগেট সিস্টেম। দীর্ঘকালীন ছুটির সময়ে ভিড় সামলানো এবং মানব পাচার রোধে এমনই কুইক রেসপন্সভিত্তিক কোডের ব্যবহারে আগ্রহী তারা। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বারনামা সহ বেশ কয়েকটি গণমাধ্যম জানিয়েছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআইএ টার্মিনাল এক ও দুই এ এই মাসে ইমিগ্রেশন চেকের জন্য কিউআর কোড ব্যবহার করে চার শূন্যটি বিশেষ লেন পরীক্ষামূলকভাবে চালু করা হবে। মন্ত্রী বলেন, আগমন ও প্রস্থান এলাকায় কিউআর কোড ব্যবহারের মাধ্যমে দেশের প্রবেশপথগুলোতে, বিশেষ করে দীর্ঘ ছুটিকালীন ও উৎসবের মৌসুমে, ভিড়ের সমস্যা সমাধান করা সম্ভব হবে। কিউআর কোড ব্যবহারের মাধ্যমে ইমিগ্রেশন চেক সম্পন্ন করতে পাঁচ থেকে সাত সেকেন্ড সময় লাগে, যা প্রচলিত অটোগেট ব্যবস্থার তুলনায় অনেক দ্রুত। এছাড়া কুইক রেসপন্স সিস্টেমটি সর্বশেষ প্রযুক্তি, যা ব্যবহার করে নিরাপত্তা ও সেবার কার্যকারিতা বাড়াবে এবং লিকেজ, মানব পাচার কমাবে। কিউআর কোড সিস্টেমের মাধ্যমে যাত্রীদের আর ইমিগ্রেশন চেকের সময় তাদের পাসপোর্ট বের করার প্রয়োজন হবে না, তবে ভ্রমণের সময় পাসপোর্ট অবশ্যই তাদের সঙ্গে রাখতে হবে। দেশটির সংবাদমাধ্যমগুলো আরও জানিয়েছে, কিউআর কোড সিস্টেম চালু হলেও ম্যানুয়াল কাউন্টার এবং প্রচলিত অটোগেট সিস্টেম আগের মতোই ব্যবহার করা যাবে। দেশটির ডেপুটি স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী দাতুক সেরি ড শামসুল আনোয়ার নাসারাহ গত বছরের ডিসেম্বর মাসে বলেছিলেন, সরকার কিউআর কোডভিত্তিক একটি নতুন সিস্টেম বিবেচনা করছে, যা বিশেষ করে কেএলআইয়ের ইমিগ্রেশন কাউন্টারে চেক দ্রুততর করতে এবং ভিড় কমাতে সহায়তা করবে।